উপস্থিত বিশ্বপ্রাণ দাদা ভাইরা, কল্যাণময়ী মা বোনেরা, প্রতি প্রত্যেককে জানাই আমার অন্তরের আনন্দিত জয়গুরু। আজকের আলোচনার বিষয় সবাই এত সুন্দর করে বিশ্লেষণ করল, অনেক কিছু শিখলাম, জানতে পারলাম, খুব ভালো লাগছিল। এত সুন্দর আজকে পরিষ্কার স্পষ্ট অথচ সহজ সরল ভাবে আহ আলোচনাটা আজকের বিষয়টা নিয়ে হলো। উম, মনে মনে ভাবছিলাম যে আমাদের সৎসঙ্গ কিন্তু প্রতিটা সৎসঙ্গই এক একটা ক্লাস। এখানে আমরা জীবন পাঠের বিষয়গুলোকে আহ পুরো এক্সপ্লেন করতে পারি। এটা কিন্তু অন্য জায়গায় হয় না। চায়ের দোকানে আড্ডা মারলে কিন্তু এসব হয় না, কোর্টে যখন উকিল বাবুদের সঙ্গে আড্ডা মারি এসব কথা কিন্তু হয় না। হ্যাঁ, উম, যখন সংস্কৃতি মঞ্চে উম, যাই তখনও কিন্তু এসব কথা হয় না, অন্য কিছু হয় কিন্তু এগুলো বাদ দিয়ে হয়। যাই হোক, উম আহ, সব কথা সারমর্ম আমি ব- মানে বলি, আহ, আমি নিজের কিছু বলছি না, উম, ঠাকুরের কথা বলি যে কপট কপটতা নিয়ে ঠাকুর যা বলেছেন সেগুলো তো আমাদের এই আলোচনার বিষয়বস্তুর মূল কেন্দ্র। তো তো ঠাকুর বললেন, একটি বাণী দিলেন, উম অনুশ্রুতি অনুশ্রুতি গ্রন্থের বাণীটি, উম, কপটটান অধ্যায়ের, উম আহ, সব দিতে তুই করলি গুরু, পেতে পরিত্রাণ, দিলি কিন্তু নবঘণ্টা নিতেই লেলিহান। সব দিতে তুই করলি গুরু, পেতে পরিত্রাণ, পরিত্রাণ পাওয়ার জন্যই আমরা কিন্তু গুরু ধরি। দিলি কিন্তু নবঘণ্টা নিতেই লেলিহান। ভগবান এটা দাও, ঠাকুর এটা দাও, ওটা দাও, সেটা দাও, আমাদের চাহিদার কখনো পূরণ হয় না। এতেও বলিস করিস ধর্ম ভগবানের দাবি, ঠকিয়ে মানুষ ঠকলি নিজে, বিধিকেও ঠকাবি। আমরা মানুষ ঠকাতে ঠকাতে বিধিকেও ঠকিয়ে দিচ্ছি, ঠকানোর চেষ্টা করছি। ঠাকুর কিন্তু পরিষ্কারভাবে বলে দিলেন। আবার কি বললেন, মিথ্যা কপট ধাপ্পা ধাঁজে স্বভাব রঙিল হলে, সত্য সরল শুভ যাহা উল্টো বুঝেই চলে। কপটতা থাকলে পরে উন্নতি কি ঢোকে ঘরে? কপটতা থাকলে পরে উন্নতি কখনো আমাদের আসবে না। বারবার বলেছেন, চেয়ে পাওয়ায় ভালোবাসা, দেবার বেলায় ফাঁক, আত্মপুষ্টি ঘুচিয়ে তারা অযথা সাজে কাক। আমরা কিন্তু আত্মপুষ্টি সব সময় মানে মেটাতে চাই, নিয়ে কি করি আমরা, সেই কাক সেজে বসে থাকি।
আবার আমরা বলি অনেক সময় ঠাকুর উম এই যদি, যদি হয় এই শব্দটা কিন্তু উম ঠাকুর পছন্দ করতেন না। যে যদি আমি ওই পার্টিটার কাছে টাকাটা পেয়ে যাই তাহলে আমি ঠাকুর বাড়ি যাব, তাহলে এখানে যদি পেয়ে যাই তারপরে আমি যাব। হ্যাঁ, তার মানে কি আমার যাওয়ার টানটা কিন্তু নেই, আমি যাবই, স্থির দৃঢ়তাটা নেই। হুম, কালকে একটা পেমেন্ট পাওয়ার ইয়ে আছে, যদি ঠাকুর যদি পেয়ে যাই আমি তোমার সঙ্গে একটু দেখা করে আসব, এই ব্যাপারটা আর কি দাঁড়ায়। কিন্তু এটা ঠাকুর একদম পছন্দ করতেন না এইসব কথাগুলো আমাদের। তোমার প্রতি মন যেন রয়, তোমায় যেন বাসি ভালো, দ্বন্দ্ব বিধুর এ প্রার্থনার অন্তরেতে নায়ের কালো। তোমার প্রতি মন যেন রয়, ঠাকুর তোমার প্রতি আমার মনটা যেন থাকে, অর্থাৎ তোমার প্রতি মন থাকবে সেটা তুমি ব্যবস্থা করে দাও, আমি কিছু করতে পারবো না। তোমায় যেন বাসি ভালো, দ্বন্দ্ব বিধুর এ প্রার্থনার অন্তরেতে নায়ের কালো। আমি ঠাকুরকে ভালোবাসি, আমার বিশ্বাস আমি ভালোবাসি, যদি যদি না, হুম, ঠাকুর আমার এটা করবে, আমার বিশ্বাস ঠাকুর এটা করবেই। এই দৃঢ় বিশ্বাসটা আমাদের রাখতে হবে। অর্থাৎ এক কথায় বলা যায় যে কপটাশয়ের মুখের কথার সঙ্গে অন্তরের ভাব বিকশিত হয় না। অর্থাৎ আবার ঠাকুর চলার সাথী গ্রন্থেও বলেছে যে কপটতা পারিপার্শ্বিককে ভ্রান্ত করে নিজের উন্নতির কপাটটা বন্ধ করে দেয়। এরকমই চলার সাথীতেও ঠাকুরের বাণী আছে। যাই হোক, আমরা সময় এগিয়ে যাচ্ছে, সবাই ভালো থাকুন। আসুন আমরা চেষ্টা করব নতুন বছর, এই নতুন বছরটা যেন আমরা দু হাজার ছাব্বিশটা যদি আমরা কপটতা ছাড়া চলতে পারি, তাহলে কিন্তু পরপর বছরগুলো কপটতা বিহীন আমরা অভ্যস্ত হয়ে উঠব। ঠাকুরের কাছে এই প্রার্থনা করব, সবার মঙ্গল প্রার্থনা করি। জয় গুরু।
জয়গুরু, জয়গুরু আমাদের উমাশঙ্কর দাদা। কপটতা সম্পর্কে অনেক অনেক বিশদ কিছু আমি জানলাম আজকে, অনেক বড় কিছু আজকে জানলাম। জয়গুরু, ঠাকুর দাদার মঙ্গল করুন।